আসসালামু আলাইকুম বাসাশিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন আশা করি আপনারা ভালো আছেন আপনাদের জন্য আরেকটি চমৎকার কানেকশন নিয়ে আসলাম যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারা সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা থেকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করা যাক ইতালিয়ান বাক্য পশু ইল কন্টাক্টো ইল ইউ দেল আবের বাংলা অর্থ আমি কি বাড়িওয়ালার নাম্বার পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ দ্য ল্যান্ডলর্ডস কন্ট্যাক্ট ইতালিয়ান বাক্য এ প্যার ম্যাসো তেনেরে অ্যানিমালি ডোমেস্টি এ প্যার ম্যাসো তেনেরে অ্যানিমালি ডোমেস্টিক বাংলা অর্থ পোষা প্রাণী কি রাখা যাবে ইংরেজিতে ইজ ইট অ্যালাউড টু কিপ প্যাটস ইতালিয়ান বাক্য কোয়ালি শুনু লে দোমালিটা দি পাগা মেন্তু কোয়ালি সুনো লে মোদালিতা দি পাগা মেন্তু বাংলা অর্থ টাকা পরিশোধের পদ্ধতি কি কি ইংরেজিতে হোয়াট আর দ্য পেমেন্ট ম্যাথড ইতালিয়ান বাক্য চি শুনু দাননি। নেল্লা পার্তা মেন্তু চি শুনু দাননি। না লাভ পার্থা বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে কি কোনো ক্ষতি আছে বা অ্যাপার্টমেন্টে কি কোনো ক্ষত আছে ইংরেজিতে আর দে আর এনি ইতালিয়ান বাক্য দুবেশাই ত্রুবা লাভ পার্থ লাভ পার্থ মেন্তু বাংলা অর্থ অ্যাপার্টমেন্টটি কোথায় অবস্থিত ইংরেজিতে হোয়ার ইজ দ্য অ্যাপার্টমেন্ট লোকেট ইতালিয়ান বাইক এ পসিবিল এ ফারে অন কন্ট্রাক্ট আ ভ্রেবে টার্মিনে এ পসিবিল এ ফারে অন কন্ট্রাক্ট আ ভ্রেবে টার্মিনে বাংলা অর্থ স্বল্প মেয়াদি কি চুক্তি করা যায় ইংরেজিতে ইজ ইট পসিবল টু হ্যাভ এ শর্ট টার্ম কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য চে রিসু চেসালো বাংলা অর্থ এখানে কি কেন্দ্রীয় গরম ব্যবস্থা আছে ইংরেজিতে ইজ দেয়ার সেন্ট্রাল হিটিং ইতালিয়ান বাক্য বিজিতারে ইতালিয়ান বাক্য পুসু বিজিতারে লাপার্তা মেন্টু কুয়েস টু উইকেন্ড কুসু বিজিতা রেলাপার্তা ম্যান টু কুয়েস টু উইকেন্ড বাংলা অর্থ আমি কি এই সপ্তাহান্তে অ্যাপার্টমেন্টটি দেখতে পারি ইংরেজিতে খেন আই বিজিট দ্য অ্যাপার্টমেন্ট ডিস উইকেন্ড ইতালিয়ান বাক্য কোয়াল এলা দুরাতা মিনিমা দেল কনটাত্ত কোয়াল এলা দুরাতা মিনিমা দেল কন্টাক্তো বাংলা অর্থ চুক্তির ন্যূনতম মেয়াদ কত ইংরেজিতে হোয়াট ইজ দ্য মিনিমাম ডিউরেশন অফ দ্য কন্ট্রাক্ট ইতালিয়ান উন উনোজু কাউজিউ নালে কাউজিউ নালে বাংলা অর্থ সিকিউরিটি ডিপোজিট কি দিতে হবে ইংরেজিতে ইজ এ সিকিউরিটি ডিপোজিট রিকোয়ার ইটালিয়ান বাক্য কোয়ান্তু কোস্তা ল আফিত টু ম্যানসিলে কোয়ান্তু কোস্তা ল আফিত টু বাংলা অর্থ মাসে ভাড়া কত ইংরেজিতে হাউ মাস ইজ দ্য মান্থলি রেন্ট ইটালিয়ান বাক্য কোয়ান্তু দেব পাগারে ল আফিত টু দেবো দেব পাগারে ল আফিত বাংলা অর্থ ভাড়া কখন দিতে হবে ইংরেজিতে হোয়ান টু আই হ্যাভ টু পে দ্য রেন্ট ইতালিয়ান বাক্য এ পসিবিলে রিনুভারে ইল ক্রমত্ব এ পসিবিলে রিনুভারে ইলক্রম ক্রমত্ব বাংলা অর্থ চুক্তি কি নবায়ন করা যাবে ইংরেজিতে ইজ ইট পসিবল টু রিনিউ দ্য কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য চে উন চে উন বাংলা অর্থ গ্যারেজ কি অন্তর্ভুক্ত আছে ইংরেজিতে ইজ দেয়ার এ গ্রেস ইনক্লুডেড ইতালিয়ান বাক্য কুপিয়া আবেল ক্রন্তাত্ত্ব পশু আবেরে উনা কুপিয়া দেল ক্রমতাত্ত বাংলা অর্থ আমি কি চুক্তির একটি কপি পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ কপি অব দ্য কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য কোয়াল এলা পুলিতিকা পেরলা দিস দেবতা কোয়াল এলা পুলিতিকা পেরলা দিস বাংলা অর্থ বাতিল করার নীতি কি ইংরেজিতে হোয়াট ইজ দ্য ক্যান্সেলেশন পলিসি ইটালিয়ান বাক্য সোনো আমি অস্পিতি পেরলা নোটের সুনো আমেসি অস্টেড বাংলা অর্থ রাতে অতিথি থাকার অনুমতি কি আছে ইংরেজিতে আর ওভার নাইট গেস্ট এলাট ইতালিয়ান বাক্য ইল কন্টাত এ রেজিস্ট্রার্ট ইল কন্ট্রাক্ট এ রেজিস্ট্রার্ট বাংলা অর্থ চুক্তিতি কি রেজিস্ট্রার ইংরেজিতে ইজ দ্য কন্ট্রাক্ট রেজিস্টার্ড ইটালিয়ান বাক্য চি শুনো নেগো জি ই ট্রাস নেলে বিচিয়ানজো চি শুনো নেগো জি ই ট্রাস নেলে বিচি নানজে বাংলা অর্থ কাছাকাছি দোকান ও পরিবহন ব্যবস্থা কি আছে ইংরেজিতে আর দে আর শপস অ্যান্ড ট্রান্সপোর্ট নেয়ার বাই ইতালিয়ান বাক্য পশু ফারে লাভর ইদি রিস্টু উত্তু রাজীওনে কোসুফারে লাভরি দি রিস্টুত্তু রাজীওনে বাংলা অর্থ আমি কি মেরামতের কাজ করতে পারি ইংরেজিতে গ্যানাইডো রিনোভেশন ওয়ার্ক ইতালিয়ান বাক্য লাভপার্তা মেন্তো আ ইল রিস্কাল দ্য মেন্তো অটো নোমো লাভপার্তা মেন্তো আ ইল রিস্কাল দ্য মেন্তো অটো নোমো বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে কি স্বতন্ত্র হিটিং আছে ইংরেজিতে ডাস দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ অটোমোশন হিটিং ইতালিয়ান বাক্য লাভ পারদা মেন্টো এ আরে দাতু লাভপার্ দা এ আরে দাতু বাংলা অর্থ বাড়িটা সুসজ্জিত আছে কিনা ইংরেজিতে ইজ দ্য অ্যাপার্টমেন্ট ফার্নিস্ট ইতালিয়ান বাক্য কিসি অকুপা দেলা মনুতেঞ্জা কিসি অকুপা দেলা মনুতেঞ্জা বাংলা অর্থ রক্ষণাবেক্ষণের দায়িত্ব কা ইংরেজিতে হু ইজ দ্য রেসপন্সিবল ফর দ্য মেনটেনেন্স ইটালিয়ান বাক্য এ পসিবিলে আবেরে উন কন্ট্রাক্ত আ লুঙ্গু টার্মিনে এ পসিবিলে আবেরে উন কন্ট্রাক্ত আ লুঙ্গু টার্মিনে বাংলা অর্থ চুক্তি কি দীর্ঘমেয়াদী করা যায় ইংরেজিতে ইজ ইট পসিবল টু হ্যাভ এ লং টার্ম কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য পশু সুবা ফিতারে লাভ পশু সুবা মেনত বাংলা অর্থ আমি কি অ্যাপার্টমেন্টটি আবার ভাড়া দিতে পারি আমি কি অ্যাপার্টমেন্টটি আবার ভাড়া দিতে পারি ইংরেজিতে ক্যান আই দ্য অ্যাপার্টমেন্ট ইতালিয়ান বাক্য চি সুনো লিমিতি দি রুমুরে চি সুনো লিমিতি দি রুমুরে বাংলা অর্থ শব্দ সীমা কি আছে ইংরেজিতে আর দে আর নৌস রিস্ট্রাকশনস ইতালিয়ান বাক্য পোসো ইনিস্তাল্লারে উনা লাভা ত্রিচে পোসো ইনিস্তাল্লারে উনা লাভা বাংলা অর্থ আমি ওয়াশিং মেশিন বসাতে পারি ইংরেজিতে

দেন বাংলা অর্থ আমি কি মেয়াদ শেষ হওয়ার আগে চুক্তি শেষ করতে পারি ইংরেজিতে ক্যান আই টার্মিনেট দ্য কন্ট্রাক্ট বিফর এক্সপেয়ারি ইতালিয়ান বাক্য লাভ পার্তা ম্যান আউন বালকুনে লাভ পার্তা ম্যান আউন বালকুনে বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে কি একটি বারান্দা আছে ইংরেজিতে ডাস্ট দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ এ ব্যালকনি ইতালিয়ান বাক্য ইল কনট্রাক্টো ইনক্লুডে লে উতেনসে ইল কন্ট্রাক্ট টু ইনক্লুডে লে উতেনসে বাংলা অর্থ চুক্তিতে কি ইউটিলিটি বিল অন্তর্ভুক্ত ইংরেজি দিয়ে ডাস দ্য কন্ট্রাক্ট ইনক্লুড ইউটিলিটিস ইটালিয়ান বাই পোসু বেদেরে লা কাসা প্রিমা দি ফিরমারে ইল কন্ট্রাক্ট পোসু বেদেরে লা কাসা প্রিমা ফিরমারে ইল কন্ট্রাক্ট বাংলা অর্থ চুক্তি সাইন করার আগে আমি বাড়িটি দেখতে পারি চুক্তি সাইন করার আগে আমি বাড়িটি দেখতে পারি ইংরেজিতে ক্যান আই সি দ্য হাউস বিফোর সাইনিং দ্য কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য চি শুনো বাংলা অর্থ অতিরিক্ত খরচ কি আছে ইংরেজিতে আর দেয়ার অ্যাডিশনাল এক্সপেন্সেস ইতালিয়ান বাক্য পশু

লিভ ইন দ্য বিল্ডিং ইতালিয়ান বাক্য পশু আবের আমি কি ইংরেজিতে চুক্তির অনুবাদ পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ দ্য কন্টাক্ট ট্রান্সলেট ইন্টু ইংলিশ ইতালিয়ান বাক্য এ পসিবিলে আবেরে ভিজিতে রেগুলারি

লাপার্টামেন্টো এ ডোটা তো দিয়ারিয়া কন্ডিশনাতা বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে কি এয়ার কন্ডিশন আছে ইংরেজিতে ডাজ দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ এয়ার কন্ডিশনিং ডাজ দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ এয়ার কন্ডিশনিং ইতালিয়ান বাক্য হোসু রিনুভারে ইলক্রন্টাত্ত টেলিফোনিকা মেনে প্রচুর রিনুভারে ইলকন্ট ক্যালিফোর্নিকা মেনে বাংলা অর্থ আমি কি ফোনে চুক্তি নবায়ন করতে পারি ইংরেজিতে ক্যান আই রেনিউ দ্য কন্ট্যাক্ট বাই ফোন ইটালিয়ান বাক্য সি সুনো রেস্টি সিউনি সুগলি ওরারি দি রুমুরে চি শুনো রেস্টি সিউনি সুগলি ওরারি দি রুমুরে বাংলা অর্থ শব্দের সময় সম্পর্কে কি বিধিনিষেধ আছে ইংরেজিতে আর দেয়ার রিস্ট্রাকশন অন নৌজ আওয়ার্স ইতালিয়ান বাক্য কোয়াল এলা প্রসে দুরা পেরলা জিওনে ডেল ডেপোজিটু কোয়াল এলা প্রসে দুরা পেরলা জিওনে ডেল ডেপোজিটু বাংলা অর্থ সিকিউরিটি ডিপোজিট ফেরত পাওয়ার নিয়ম কি ইংরেজিতে হোয়াট ইজ দ্য প্রডিউস ফর দ্য ডিপোজিট রিফান্ড ইতালিয়ান বাক্য কোয়ান টু দুরা ইল ক্রমত দু দুরা ইল ক্রমত দ বাংলা অর্থ ভাড়া চুক্তির মেয়াদ কত ইংরেজিতে হাউ লং ইজ দ্য রেন্টেল কন্ট্রাক্ট ইটালিয়ান বাক্য লাভপার্তা ম্যান তো একশো পার দিসাবিলি লাভ্পার্তা মেন তো একশো পার দিশাবিলি বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে প্রতিবন্ধীদের জন্য প্রবেশ সুবিধা আছে কি ইংরেজিতে ডাস দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ ডিজার্বেল অ্যাক্সেস ইতালিয়ান বাক্য এ পসিবিলে আবেরে উনা কুপিয়া ডিজিটালে দেলকন্টত্ত এ পসিবিলে আবেরে উনা কুপিয়া ডিজিটালে দেল কন্ট্রাক্ট বাংলা অর্থ আমি কি চুক্তির ডিজিটাল কপি পেতে পারি ইংরেজিতে ইজ ইট পসিবল টু হ্যাভ এ ডিজিটাল কপি অফ দ্য কন্ট্রাক্ট ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম খুদা হাফেজ